প্রযুক্তির এই যুগে ঘরবাড়িও আর আগের মতো নেই। আধুনিক স্মার্ট হোম সুইচিং সিস্টেম এখন বদলে দিচ্ছে আমাদের দৈনন্দিন জীবনধারা, দিচ্ছে মোবাইল ও ভয়েস কমান্ডে ঘরের সম্পূর্ণ নিয়ন্ত্রণ। এই স্মার্ট সিস্টেমের মাধ্যমে ঘরের light, fan, T V, A C, geyser কিংবা অন্যান্য ইলেকট্রিক ডিভাইস খুব সহজেই নিয়ন্ত্রণ করা যায়। শুধু একটি স্মার্টফোন অ্যাপ ব্যবহার করেই ঘরে বসে বা ঘরের বাইরে থেকেও অন অফ করা সম্ভব। সবচেয়ে আকর্ষণীয় ফিচার হল ভয়েস কমান্ড। এখন আর সুইচে হাত দেওয়ার প্রয়োজন নেই, শুধু বললেই হলো লাইট অন বা ফ্যান অফ, আর সঙ্গে সঙ্গেই কাজ করে ডিভাইস। এতে বয়স্ক মানুষ, শিশু কিংবা শারীরিকভাবে অসুবিধায় থাকা ব্যক্তিরাও খুব সহজে ঘরের যন্ত্রপাতি ব্যবহার করতে পারেন। স্মার্ট হোম সুইচিং সিস্টেম শুধু আরামই নয়, নিরাপত্তাও নিশ্চিত করে। নির্দিষ্ট সময়ে ডিভাইস চালু বা বন্ধ করার সুবিধা থাকায় বিদ্যুৎ অপচয় কমে, বিদ্যুৎ বিলও থাকে নিয়ন্ত্রণে। অনেক সিস্টেমে রয়েছে ওভারলোড প্রোটেকশন ও রিয়েল টাইম মনিটরিং সুবিধা। এছাড়া এই প্রযুক্তি বাড়ির নিরাপত্তার ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। বাইরে থেকেও ঘরের লাইট চালু রাখা, ডিভাইসের অবস্থা জানা কিংবা সন্দেহজনক কিছু হলে তাৎক্ষণিক নোটিফিকেশন পাওয়া সবই সম্ভব স্মার্ট হোম প্রযুক্তির মাধ্যমে। বর্তমানে নতুন বাড়ি নির্মাণ থেকে শুরু করে পুরনো বাড়িতেও সহজেই এই সিস্টেম ইনস্টল করা যাচ্ছে। ব্যবহার সহজ হওয়ায় তরুণ প্রজন্মের পাশাপাশি পরিবারগুলোর কাছেও এর জনপ্রিয়তা দ্রুত বাড়ছে। সব মিলিয়ে বলা যায়, স্মার্ট হোম সুইচিং সিস্টেম মানে আধুনিকতা, নিরাপত্তা ও স্বাচ্ছন্দ্যের সমন্বয়। মোবাইল ও ভয়েস কমান্ডে সম্পূর্ণ নিয়ন্ত্রণ। এটাই ভবিষ্যতের স্মার্ট জীবনের নতুন ঠিকানা। প্রিয় দর্শক, বিষয়টি নিয়ে আপনার মূল্যবান মন্তব্যটি কমেন্ট করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।